শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে তো dol purnima, সকল বন্ধুদের জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তার জন্য dol purnima উপলক্ষে সকাল সকাল চলে এসেছি ঠাকুরের জন্য পায়েস করতে। খালি ঠাকুরের জন্য পায়েস না, আজকে দোল পূর্ণিমার সাথে সাথে আমার ছেলেরও আজকে জন্মদিন, বুঝলে? সেই জন্য সকালবেলায় আরো চলে এসেছি স্নান টান করে পায়েস করতে। এই যে পায়েস হয়ে গেছে, এখন কি কি করছি জানো তো, দুটো বাটিতে এটা ছেলের জন্য তুলে নিচ্ছি, রেখে দিচ্ছি, আর হচ্ছে ওই বাটিটায় এটাতে ঠাকুরের জন্য পায়েস তুলে রাখবো। তারপরে চলে যাব হচ্ছে ছাদে। ছাদে আজকে radhakrishna পুজো করব, সেই পুজো তোমাদের দেখাবো। দেখতে থাকো আমার ব্লগ, আশা করি ভালো লাগবে। এই দেখো ছাদে চলে এসে কি করছি, এখন তো নানা রকম কালারের আবির পাওয়া যায়, সেই আবিরগুলো দিয়ে একটু আলপনার মতন দিয়ে নিচ্ছি। ভাবলাম খড়ি মাটি দিয়ে আলপনা দেবো কেন, আবিরগুলো দিয়ে আলপনা দিই। আর radhakrishna তো আবির দেখলে আরো খুশি হয়, তাই না বলো? প্রত্যেক বছরই আমি এই পুজোটা করে থাকি। যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই আগের বছরেও এরকম পুজো করেছিলাম, যারা আগে দেখোনি তারা গিয়ে দেখে আসবে, ভালো লাগবে, তাই না? এই দেখো মানে একটু কোনো রকম একটু ওখানে আলপনা দিলাম আর কি। এই তা ছাদের মধ্যেই করছি, ছাদেই করি আমি পুজোটা। radhakrishna বলতে আমি তুলসী গাছকে বলছি, tulsimaharani, রাধা মহারানী আর কৃষ্ণ মহারানী, দুজনকে একসাথে পুজো করব। আর তো ঘরের ঠাকুর আছে, ঘরের ঠাকুরকেও পুজো দেব। তা প্রথমে আলপনা দিয়ে নিই, তারপরে সব পুজোর যোগাযন্ত্র করব। তোমরা দেখতে থাকো আমার এই দোল পূর্ণিমার পুজো, আর তোমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে মাখতে নেই, ঠাকুরকে দিতে হয়।
তোমার আগে হচ্ছে।
পুজো হয়ে গেছে, এবার আমি Radhakrishna র সাথে আবির খেলছি। Radhakrishna কে আবির না দিয়ে আমি কাউকে আবির দিই না, জানো তো। প্রত্যেক বছর প্রথমে আগে Radhakrishna কে আবির দিয়ে নিই, তারপরে সবাইকে দিই। এই দেখো এখন চলে এসেছি পুজো করে নিচে এসে ছেলের জন্য ভাত বাড়ছি। বললাম না আজকে ছেলেরও আমার জন্মদিন, সেই জন্য ভাত বেড়ে নিচ্ছি। ভাত বেড়ে তারপরে গুরুজনদের আশীর্বাদ করবেন, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এই যে চলে এসেছে, এই যে দেখেছো কটকটিরও সঙ্গে সঙ্গে জন্মদিন আজকে, কটকটিও আজকে বাদ যাবে না।
দেখ,
এই যে ঠাকুমা আশীর্বাদ করছে, তারপরে একে একে সব বড়রা করে নেবে। সঙ্গে কটকটির খুব আনন্দ, জানো না, খুব আনন্দ পায় কটকটি।
তুই একটু আগে বস। হুম, ও ধান দুব্বা দিবি গেলে আমার। হুম। ও 5 বছর, হ্যাঁ 5 বছর যখন হলো, আর তার আগে নমস্কার করতো।
ঘরে যদি ছোট ভাই থাকে তাহলে তো এরকমই হয় বলো, দুজনে একসাথে জন্মদিন করতে হয় তখন।
হ্যাঁ।
হ্যাঁ, সামনে বস।
এইখানে আয়, এখানে
হুম
এই এই যেখানে আন্টি বসেছিল ওখানে বস।
হুম।
পায়েস খাওয়া, পায়েস খাওয়া।
এটা হচ্ছে প্রথমে রিটার্ন গিফট।
তারপরে তুই দে গিফট, বল তোমাকে সন্ধ্যেবেলায় দেবো, বল আমি তো কিছু আনিনি চকলেট।
তারপরে তো তোমার যেটা পছন্দ ওটা নাও, তারপরে চকলেট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুমি একটু পায়েস খাইয়ে দাও দাদা ভাইকে, চামচ ধরে একটু পায়েস খাও।
খাও। ওর আনন্দ হয় এসব প্রোগ্রাম হলে না, ওর আনন্দ হয় দেখেছি।
বার্থডে প্রোগ্রামে ভীষণ আনন্দ, বার্থডে যদি কারো হয়েছে অল্প তুলো।
হুম।
অল্প অল্প।
ও বাবা, কি সুন্দর খাওয়াচ্ছে দেখেছো? জল খাই দাও, জল জল।
হ্যাঁ।
হুম হুম, সামনে গিয়ে খাই দাও।
তোমরা দেখলেই তো দোল পূর্ণিমার পুজো, আবার আমার ছেলের জন্মদিন, দুটো অনুষ্ঠান একসাথে হচ্ছে। এই এখন আবার দুপুরবেলায় খেতে বসে পড়েছি। আজকে সেরকম জন্মদিন বলে যে সেরকম কিছু রান্না তা না, আসলে যে দাদা ভাইরাই তো বাড়িতে নেই, তা করবো কি? তারা যদি বাজার টাজার করবে তারপরে তো আমরা রান্না বান্না করবো, তাই না বলো? তা যাই হোক, জন্মদিনে খাওয়া দাওয়া আরেকদিন দেখাবো তোমাদের। এখন তো এমনি খাওয়া দাওয়া এখন আমরা দুপুরবেলা যারা ঘরে আছি খেয়ে নিচ্ছি। আজকে করেছি এই যে 5 রকম ভাজা আর ডাল, বেশি কিছু কিন্তু করিনি। আর এই দুটো মাছ মানা হয়েছিল, ভেজেছি দুটো তিনটে, সেগুলোই আর কি হচ্ছে। তা দই মিষ্টি আনা হয়েছে তো, সেই দইটা দিয়েই ভাত খেতে খুব ভালো লাগে। এখন না গরম পড়ে গেছে, এখন এই যে শেষে আমি এই যে দই দিয়ে ভাত দিয়ে খাবো, ওটাই খেতে খুব ভালো লাগে। যাই হোক, তোমরা তো সবাই দোল খেলবে, সবাই সাবধানে খেলবে এবং খুব আনন্দ করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।